বাংলার মেয়ের রাজত্বে এমন অনেক ঘটনাই ঘটে যেগুলো আপনারা বিশ্বাসই করতে পারবেন না যে সত্যি এগুলো ঘটছে, কারণ ভারতবর্ষের ইতিহাসে এই ধরনের ঘটনা কোনোদিন ঘটেনি। এই বাংলার ইতিহাসে এই প্রথমবার মানুষ এই ধরনের ঘটনাগুলো দেখতে পাচ্ছে। একজন বিচারপতি, কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে তার নিজের পদ থেকে হটানোর জন্য একেবারে কোমর বেঁধে নেমে পড়েছেন পিসি ভাইপো। দুজনা একযোগে কলকাতা হাইকোর্টে কিছু করতে না পেরে এবার সুপ্রিম কোর্টে চলে গেছেন একযোগে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে। আমাদের ট্যাক্সের টাকায়, সাধারণ মানুষের জনগণের ট্যাক্সের টাকায়, যে টাকাটা জনগণের উন্নয়নের জন্য খরচা করার কথা ছিল, রাস্তার উন্নয়নে, পরিকাঠামোর উন্নয়নে খরচা করার কথা ছিল, আপনাদের বেছে নেওয়া বাংলার মেয়ের সরকার সেই টাকাটা খরচা করছে সুপ্রিম কোর্টে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে মামলা করতে গিয়ে। আর সেই মামলায় পিসিকে যোগ্য সহায়তা দিচ্ছেন তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়। দুজনা একযোগে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে চলে গেছেন শুধুমাত্র একজন বিচারপতির বিরুদ্ধে। এমনিতেই তাকে দাগিয়ে দেওয়া হয়েছে BJP র দালাল বলে। আপনারা ভালো করেই জানেন, এই রাজ্যে, এই বাংলায় তৃণমূলের বিরুদ্ধে যারা মুখ খুলবে তারা সবাই হয় BJP র দালাল, নয় সিপিএম এর দালাল, নয় কংগ্রেসের দালাল। তৃণমূলের বিরুদ্ধে এই রাজ্য সরকারের চুরি, দুর্নীতি, জঙ্গিদের আশ্রয় দেওয়ার ঘটনার বিরুদ্ধে মুখ খোলা যাবে না, তাহলেই আপনি BJP র দালাল। আর এরা যে বাংলার মেয়ের সরকারটাকে আপনারা তিনবার বেছে নিয়েছেন, তারা বিচারপতির বিরুদ্ধে চলে যাচ্ছে সুপ্রিম কোর্টে আমাদের ট্যাক্সের টাকা খরচা করে। কি কি হলো, কি কি লজ্জাজনক ঘটনা এই মুহূর্তে বিচার ব্যবস্থায় ঘটাচ্ছে এই বাংলার মেয়ের সরকার, যে বাংলার মেয়ের সরকারটাকে আপনারা ভোট দিয়ে নির্বাচন করেছেন, নবান্নের মাথায় বসিয়ে রেখেছেন, সেই সরকারটা ঠিক কি কি ঘটাচ্ছে, তাদের প্রধান দুই মাথা বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে ঠিক কিভাবে লড়াই করতে চলেছে চলছে, সেটা শোনাবো আমি এই প্রতিবেদনে। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন, এবং যদি মনে হয় বাংলার মানুষকে এই প্রতিবেদন দেখানোর দরকার, তাহলে অবশ্যই বন্ধুদের গ্রুপে এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেয়ার করবেন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গেল আমাদের রাজ্য, বাংলার মেয়ের সরকার সুপ্রিম কোর্টে চলে গেছে আমাদেরই ট্যাক্সের টাকায়। যে ট্যাক্সের টাকা যে ডেভেলপমেন্টের জন্য খরচা করার কথা ছিল আমাদের রাজ্যে, আপনাদের বাড়ির পাশের রাস্তাগুলো ভাঙা চোরা, অ্যাক্সিডেন্টে মরছে আপনাদের পরিবারের লোক, আর সেই টাকাটা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার খরচা করছে সুপ্রিম কোর্টে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে। কি অপরাধ তার?
তার অপরাধটাও মারাত্মক অপরাধ করেছেন বিচারপতি। কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি মারাত্মক অপরাধ করেছেন। কি করেছেন তিনি? এই বাংলায় মেডিকেল কলেজগুলি, যে সরকারি মেডিকেল কলেজ হাসপাতালগুলো আছে, সেখানে ভর্তি নিয়ে দুর্নীতি হয়েছে। স্বাভাবিক ঘটনা, তৃণমূলের আমলে যোগ্য শিক্ষকের চাকরি চুরি হয়ে যায়, গরিবের ঘর পায়খানা আবাসন চুরি হয়ে যায়, একশো দিনের কাজের টাকা চুরি হয়ে যায়। সেখানে যে যোগ্য যারা চাকরি প্রার্থী মেডিকেলে পড়বে, ভবিষ্যতে ডাক্তার হবে, সেই সমস্ত ডাক্তারদের সিটও যে টাকার বিনিময়ে চুরি হয়ে যাবে, এর মধ্যে কোনো অস্বাভাবিকত্ব কিছু নেই। আর সেটাই ঘটেছে মেডিকেল কলেজে ভর্তির ক্ষেত্রে। অনিয়ম হয়েছে, দুর্নীতি হয়েছে, মামলা উঠেছে, মামলা করা হয়েছে, মামলা গেছে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির এজলাসে। এবার আপনারা বলুন, সরকারের বিরুদ্ধে মামলা হচ্ছে, সরকারি মেডিকেল কলেজগুলিতে ভর্তিতে দুর্নীতি হয়েছে, তার জন্য মামলা হচ্ছে, এর তদন্ত ভার কাকে দেওয়া উচিত? কোনো আইনজ্ঞ হতে হবে না, আইনজীবী হতে হবে না, বিচারপতি হতে হবে না, এমনকি খুব বেশি পড়াশোনাও আপনাদের করতে হবে না। যারা আপনারা সাধারণভাবে পড়াশোনা করেছেন, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস বা গ্র্যাজুয়েশন করেছেন, তারা বলুন যে সরকারের বিরুদ্ধে মামলা হচ্ছে, সরকারি মেডিকেল কলেজ হাসপাতালগুলিতে ভর্তির ক্ষেত্রে অনিয়ম হয়েছে, দুর্নীতি হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্য দপ্তর যে ভর্তিটা করেছে সেখানে দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতি তদন্ত কারা করবে? মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ না সিবিআই? সাধারণ বুদ্ধি কি বলে? সাধারণ বুদ্ধি বলে যে মেডিকেল কলেজ, সরকারি মেডিকেল কলেজ হাসপাতালে দুর্নীতি হয়েছে, এই তদন্তভার কলকাতা পুলিশের পক্ষে করা সম্ভব নয়, সিবিআই কে এই তদন্ত দিতে হবে। যে কোনো সাধারণ বুদ্ধি সম্পন্ন মানুষ এটাই বলবেন। আর ঠিক এই কাজটাই করেছেন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, আর তাতেই তিনি বিশাল অপরাধ করে ফেলেছেন। মেডিকেল কলেজ হাসপাতালে যে ভর্তির দুর্নীতি, সেটার জন্য তিনি সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছেন, আর তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গেছে আমাদের রাজ্য সরকার। যে বাংলার মেয়ের সরকারটাকে আপনারা নবান্নের সিংহাসনে বসিয়ে রেখেছেন, আপনারা বেছে নিয়েছেন। বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে রাজ্য সরকার মামলা করার অনুমতি চেয়েছে শীর্ষ আদালতের কাছ থেকে, তারা মামলা করার অনুমতিও পেয়েছে। আমাদের ট্যাক্সের টাকায় একজন বিচারপতির বিরুদ্ধে রাজ্য সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার মামলা করেছে কেন? কারণ তিনি মেডিকেল কলেজ হাসপাতালে দুর্নীতির দায়িত্ব তুলে দিয়েছিলেন, তদন্তের ভার তুলে দিয়েছিলেন সিবিআই এর হাতে। এটা হচ্ছে তার মারাত্মক অপরাধ। তিনি কেন কলকাতা পুলিশকে দায়িত্ব দেবেন না সরকারি মেডিকেল কলেজে দুর্নীতি তদন্ত করতে? এই অপরাধে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে আমাদের রাজ্য সরকার চলে গেছে সুপ্রিম কোর্টে। এবং আপনারা জানেন এর মধ্যেই এই মামলা সংক্রান্ত বিভিন্ন ইয়েতে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির সঙ্গে বিচারপতি সৌমেন সেনের একটা লড়াই শুরু হয়েছে। বিচারপতি গাঙ্গুলি যাই রায় দিচ্ছেন, বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে সেটাই স্থগিত হয়ে যাচ্ছে। এমনকি রায়ের কপি, হাতে রায়ের কপি পাওয়ার আগেই বিচারপতি সৌমেন সেন স্থগিতাদেশ দিয়ে দিচ্ছে।
সিবিআই তদন্তের বিরুদ্ধে স্থগিতাদেশ দিয়ে দিলেন, সিবিআই যে এফআইআর করেছিল তার বিরুদ্ধে স্থগিতাদেশ দিয়ে দিলেন। বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি খেপে গেলেন, পরিষ্কার বললেন বিচারপতি সৌমেন সেন পক্ষপাতমূলক আচরণ করছেন, দলদাস হয়ে কাজ করছেন। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছেছে, গণতন্ত্র আমাদের বাংলায়, বিচার ব্যবস্থা আমাদের বাংলায় এমন সংকটে চলে গেছে যে সুপ্রিম কোর্টকে হস্তক্ষেপ করতে হয়েছে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বিশেষ সাংবিধানিক বেঞ্চ, পাঁচ সদস্যের বেঞ্চ, তারা আজকে শনিবার ছুটির দিনেও কোর্ট বসিয়ে তারা সবকিছুতে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির এই মেডিকেল কলেজ দুর্নীতি সংক্রান্ত ইস্যুতে এবং সৌমেন সেনের এই মেডিকেল কলেজ দুর্নীতি সংক্রান্ত ইস্যুতে যা যা রায় ছিল সবইতেই স্থগিতাদেশ দিয়ে দিয়েছে। সোমবার এই মামলার আবার শুনানি হবে। শুধু তাই নয়, বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তার নির্দেশনামায় উল্লেখ করেছেন যে বড়দিনের ছুটির আগে এই বিচারপতি সৌমেন সেন তার চেম্বারে বিচারপতি অমৃতা সিনহাকে ডেকে পাঠান। সেখানে রাজনৈতিক নেতার মতো তিনি বিচারপতি সিনহাকে নির্দেশ দেন, পরিষ্কার বলেন অভিজিৎ বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক ভবিষ্যৎ রয়েছে, তাকে বিরক্ত করা চলবে না। বিচারপতি সিনহার এজলাসের লাইভ স্ট্রিমিং বন্ধ করতে হবে, কেন বাংলার মানুষ সমস্ত চুরি দুর্নীতির খবরাখবর দেখে ফেলছে সেটা বন্ধ করতে হবে এবং নিয়োগ দুর্নীতি যে দুটি মামলা চলছে সেই দুটি মামলা খারিজ করে দিতে হবে। বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি নির্দেশনামায় উল্লেখ করলেন বিচারপতি সৌমেন সেনের বিরুদ্ধে। আমাদের রাজ্য সরকার এই সবকিছু নিয়ে চলে গেল বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা করার অনুমতি তারা পেয়েছে। সোমবার এই মামলার শুনানি হবে। এ তো গেল রাজ্য সরকার বনাম বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির লড়াই। আর এখানে তৃতীয় পক্ষ হিসাবে যোগ দিয়ে দিলেন ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি এর আগেও মামলা করেছিলেন, আপনারা জানেন সুপ্রিম কোর্টে তিনি বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে মামলা করেছিলেন এবং সেই মামলায় মামলা নেওয়াই হয়নি। সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন যে এটা কোনো মামলার বিষয়বস্তু নয়, মামলা বাতিল করে দেওয়া হয়েছিল। সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় এবার ভারতের বিখ্যাত আইনজীবী অভিষেক মনু সিংভি, যিনি আবার কংগ্রেসের নেতা, তাকে তিনি আজকে হাজির হয়ে গেলেন সুপ্রিম কোর্টে। অভিজিৎ গাঙ্গুলির সঙ্গে রাজ্য সরকারের মামলায় তিনি মুখ খুললেন। কে মুখ খুললেন? অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে বললেন যে এই বিচারপতি সব বিষয়েই আমার নাম টানেন, আমিও এখানে এই মামলায় অংশগ্রহণ করতে চাই, আমাকেও আমার বক্তব্য জানানোর সুযোগ দেওয়া হোক। বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে সুপ্রিম কোর্টে একযোগে লড়তে নেমে পড়লেন কে? মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকার এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তার হয়ে আইনজীবী অভিষেক মনু সিংভি। ভাবতে পারছেন আপনারা? যেহেতু একজন বিচারপতি সম্পূর্ণ সত্য কথা বলছেন, বাংলার মানুষকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন যে এই রাজ্যে কত বড় চুরি দুর্নীতি হয়েছে, আর সেটা বাংলার মানুষকে যাতে তিনি আর দেখাতে না পারেন, তার মুখ বন্ধ করার জন্য, তাকে Kolkata High Court থেকে সরানোর জন্য পিসি ভাইপো একসঙ্গে চলে গেলেন সুপ্রিম কোর্টে মামলা লড়তে।
রাজ্য সরকার মামলা লড়ছে আমাদের ট্যাক্সের টাকায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় কোটি কোটি টাকা খরচা করছেন অভিষেক মনু সিংভির পেছনে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলীকে সরাতে। শুধু তাই নয়, বিচারপতি অমৃতা সিনহার কাছ থেকেও তার সংক্রান্ত মামলাগুলি সরিয়ে নিতে হবে। পাঁচটা পিসির বাড়ির আবদারের কথা জানিয়েছিলেন সুপ্রিম কোর্টে অভিষেক বন্দ্যোপাধ্যায়। কি কি পাঁচটা? বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি আদালতের ভিতরে বা বাইরে তাকে নিয়ে মন্তব্য করছেন, এটা বন্ধ করতে হবে। দ্বিতীয়ত, রাজনৈতিকভাবে প্রভাবিত হয়ে বিচারাধীন বিষয় নিয়ে সাক্ষাৎকার দিচ্ছেন বিচারপতি গাঙ্গুলি, এটা বন্ধ করতে হবে। তৃতীয়ত, আরো মারাত্মক ব্যাপার, অভিষেক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আর্জি কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতিকে দিয়ে একটি বিশেষ বেঞ্চ গঠন করতে হবে। যেই যে মামলাটা এই সমস্ত চাকরি দুর্নীতি মামলা, সেই বেঞ্চ শুনবে এই মামলা, চাকরি নিয়োগ দুর্নীতি মামলা বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এবং বিচারপতি অমৃতা সিনহার এজলাস থেকে সরাতে হবে। পিসির বাড়ির আবদারের আর কোনো মানে সীমানা পরিসীমা নেই। যেহেতু বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তাদের বিরুদ্ধে রায় দিচ্ছেন, বিচারপতি অমৃতা সিনহা তাদের বিরুদ্ধে রায় দিচ্ছেন, সেজন্য চাকরির নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলাগুলো এদের দুজনাই এজলাস থেকে সরাতে হবে। পিসির বাড়ির আবদার। চতুর্থত কি, অভিষেক বন্দ্যোপাধ্যায় চাইছেন বিচারপতি গঙ্গোপাধ্যায় যাতে কোনো বিচারাধীন বিষয় নিয়ে মন্তব্য না করেন, সেজন্য হাইকোর্টের বিচার প্রধান বিচারপতিকে নির্দেশ দিক Supreme Court. এবং পঞ্চমত, যে Supreme Court যা উচিত মনে করবে এই সমস্ত তথ্য প্রমাণের ভিত্তিতে তেমন নির্দেশ দেওয়া হোক কলকাতা হাইকোর্টের বিচারপতিদের। ভাবতে পারছেন? বিচার ব্যবস্থাকেও নিয়ন্ত্রণ করতে নেমে পড়েছে এই তোলামূলের সরকারটা। বিচার ব্যবস্থাকেও নিয়ন্ত্রণ করতে নেমে পড়েছে পিসি ভাইপোর যুগলবন্দি। যারা মুখ খুলছেন তাদের বিরুদ্ধে যত রাগ তাদেরকে সরাতে হবে। বিরোধী দলের নেতা নেত্রীদের জেলে পুরতে হবে যারা তার বিরুদ্ধে তাদের বিরুদ্ধে মুখ খুলছে। সাংবাদিকদের জেলে পুরতে হবে, আটকে রাখতে হবে যারা সত্য ঘটনাটা মানুষের সামনে তুলে ধরছে। কলকাতা হাইকোর্টের সাংবাদিকদের বিরুদ্ধে একের পর এক মামলা করেছে এই রাজ্য সরকার, একটাও প্রমাণ করতে পারেনি, কোন রকম চার্জশিট জমা পড়েনি। কি করে জমা দেবে? কারণ যেসব সাংবাদিক সত্য কথা বলছে তাদেরকে দোষী সাব্যস্ত করা তো অনেক দূরের ব্যাপার, তাদের বিরুদ্ধে কোনো প্রমাণ দাখিল করতে পারবে না এই তোলামূলের সরকারটা। শুধুমাত্র ভয় দেখানোর জন্য, সময় নষ্ট করার জন্য, মুখ বন্ধ করার জন্য সাংবাদিকদের ভয় দেখিয়ে যাচ্ছে। সবাইকে তো আর ভয় পাওয়ানো যায় না, তেমনি সব বিচারপতিকে তো আর কিনে নেওয়া যায় না। বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, বিচারপতি অমৃতা সিনহা, বিচারপতি বিশ্বজিৎ বসু, বিচারপতি রাজাশেখর মান্তা, যারাই মুখ খুলছেন তারাই হয়ে যাচ্ছেন BJP র দালাল। তৃণমূলের বিরুদ্ধে মুখ খোলা যাবে না, কারণ কারণ ভাতা এবং অনুদান দিয়ে এই রাজ্যের মানুষকে আমরা কিনে রেখেছি। পুজোর অনুদান দিয়ে অর্ধেক পুজো উদ্যোক্তাকে আমরা কিনে রেখেছি, তারা চুপ করে থাকবে। রাজ্যের বুদ্ধিজীবীদের অধিকাংশকে আমরা কিনে রেখেছি, বিভিন্ন কমিটির মাথায় বসিয়ে রেখেছি। মাস গেলে লাখ টাকার উপর তাদের মাইনে দিই। কোনো বুদ্ধিজীবী কোনো ঘটনা নিয়ে একটা শব্দ উচ্চারণ করবে না।
বুদ্ধিজীবীদের সিদ্ধারা কিনে নিয়েছি, সাধারণ মানুষকে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি, মা বোনদের লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি, কিনে দিচ্ছি, বাংলার বেকার যুবক যুবতীদের, বেকার যুবকদের কুড়ি টাকার চুল্লু খাওয়াচ্ছি, এবার নারায়ণ ভান্ডার দেবো, ভাতা দিয়ে কিনে নাও, শিরদাঁড়া কিনে নাও। কারোর শিরদাঁড়া নেই এই বাংলায়। সাংবাদিকদের যারা মুখ খুলছে তাদের ভয় দেখাও, জেলে আটকে রাখো, নবান্নের বিজ্ঞাপন দিয়ে শিরদাঁড়া কিনে নাও। আর এবার সবচেয়ে যেটা আমাদের লাস্ট যেটা আশা ভরসা, শেষ ভরসা, সেই বিচার ব্যবস্থা, তার বিরুদ্ধেও একযোগে লড়াই শুরু হয়ে গেল। কারা লড়াইটা করছে? আপনারা যে সরকারটাকে নবান্নের সিংহাসনে তিন তিনবার বসিয়ে রেখেছেন, সেই তোলামূলের সরকারটা বিচারপতিদের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাচ্ছে। আপনাদের ট্যাক্সের টাকা যেটা আপনাদের উন্নয়নের জন্য খরচা করার কথা ছিল, সেটা এরা খরচা করছে বিচারপতিদের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে। আর অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার তো টাকার অভাবই নেই। তিনি অভিষেক মনু সিংভি, যিনি একদিন আদালতে এলে পঁচিশ লাখ টাকা নেন, তাকে তিনি দাঁড় করাতেই পারেন। পিসি ভাইপো একেবারে যৌথভাবে লড়াই শুরু করলেন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে এবং কিছুটা হচ্ছে বিচারপতি অমৃতা সিনহার বিরুদ্ধে। মেডিকেল কলেজে ভর্তির ক্ষেত্রে দুর্নীতি হলো, সেই দুর্নীতির তদন্ত সিবিআই কে দেওয়ার জন্য বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে হাইকোর্ট ছাড়িয়ে সুপ্রিম কোর্টে চলে গেল পিসি ভাইপোর সরকারটা। ভাবতে পারছেন কোথায় অবস্থাটা গিয়ে দাঁড়িয়েছে? কারা এর পেছনে দায়ী? এর পেছনে দায়ী হচ্ছেন আপনি এবং আমি, যারা এই এত কিছু জানার পরেও, এত কিছু দেখার পরেও, এত কিছু বোঝার পরেও এই তোলামূলের সরকারটাকে আমরা তিন তিনবার ভোট দিয়ে নবান্নের সিংহাসনে আজও বসিয়ে রেখেছি। যতদিন না এই সরকারটাকে নবান্নের চোদ্দ তলা থেকে নামিয়ে রাস্তায় নামাতে পারবেন, যেখান থেকে দু হাজার এগারোতে তুলে এনেছিলেন সেই চায়ের দোকানের ভাঙা চেয়ারে বসিয়ে দিতে পারবেন, ততদিন এই রকমের লজ্জাজনক পরিস্থিতি দেখতেই থাকবেন আপনারা। আর এবার এবার বিপদটার চুরি, দুর্নীতি, জঙ্গিদের আশ্রয় দেওয়া নয়, এবার বিপদটা সরাসরি যাচ্ছে গণতন্ত্রে হস্তক্ষেপ, বিচার ব্যবস্থায় হস্তক্ষেপ, বিচারপতিদের বিরুদ্ধে এই ধরনের ষড়যন্ত্র করা। পরিস্থিতিটা এখন এখানে এসে দাঁড়িয়েছে যে রাজ্য সরকারটাকে আপনারা বেছে নিয়েছেন, তারা এখন গণতন্ত্রটাকেই এই রাজ্য থেকে সরিয়ে দিতে চাইছে। কি বলবেন আপনারা? সবই তো দেখছেন, শুনছেন, বোঝার চেষ্টা করছেন, তবু আপনাদের জেগে থাকা ঘুম ভাঙছে না। এটাই সবচেয়ে বড় দুঃখের কথা। দেখতে থাকুন the news Bangla. আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর যদি এই প্রতিবেদন ভালো লাগে, বারবার বলছি, যদি মনে হয় যে বাংলার প্রতিটি মানুষের এই প্রতিবেদন দেখা উচিত, কি সত্য ঘটনা ঘটছে কলকাতা হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে, এই বাংলার প্রতিটি ভোটারের জানা উচিত, তাহলে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন। আর দেখতে থাকুন the news Bangla. এই রকমের কোনো ঘটনাই আমরা চেপে রাখতে দেব না।